প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ডিসকাস করব গসাগু এবং লসাগু নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এখন লসাগু আর গসাগু নির্ণয় করার পূর্বে আসলে মানে কিভাবে লসাগুটা সি প্রোগ্রামে বের করা হয় আমরা এই জিনিসটা নিয়ে ডিসকাস করবো আগে। দেখো, আমরা যদি সাধারণ গণিতে দেখি, দুইটা সংখ্যা, একটা হচ্ছে ষাট আর একটা হচ্ছে চব্বিশ। এই দুইটা সংখ্যার যদি আমরা গসাগু এবং লসাগু নির্ণয় করতে চাই, শুরুতে আমাদেরকে এদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো, আমরা এখানে ষাটকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি কত? Two into two into three into five. আর চব্বিশকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাচ্ছি two into two into two into three. আচ্ছা, এখন তোমরা জানো লসাগু গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর এখানে যে দুইটা সংখ্যার আমরা গসাগু নির্ণয় করব, ওই দুইটা সংখ্যার যে উৎপাদকগুলো আছে এগুলা থেকে আমরা শুধু কমনগুলো নিব। তাহলে দেখো এখানে কমন যাচ্ছে টু টু, এ পাশেও টু আছে, এ পাশেও টু আছে, এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, অর্থাৎ হচ্ছে তার গসাগু হচ্ছে বারো। আর লসাগু হচ্ছে কমন ইন্টু আনকমন, অর্থাৎ আগে যেগুলো কমন গিয়েছে এদের বাইরে আর আনকমন আছে কি? এখানে দুই আছে আর হচ্ছে এখানে পাঁচ আছে। তাহলে এদের টোটাল গুণফল পাচ্ছি হচ্ছে আমরা একশো বিশ। আচ্ছা, এই জিনিসটা তোমরা জানো, আমরা জানি। তারপরেও আমরা সাধারণ গণিতের লসাগু গসাগুর সাথে সি প্রোগ্রামের লসাগু গসাগুর কম্পারিজন করার জন্য আমরা এই জিনিসটা এখানে উপস্থাপন করি। হ্যাঁ, এখন আমরা সাধারণ গণিতের সাথে সি প্রোগ্রামিং এর যে কম্পারিজনটা গসাগু এবং লসাগুর, এটা হচ্ছে আমরা ডিসকাস করব। তাহলে তোমরা যদি দেখো এখানে আমরা সি প্রোগ্রামে করার সময় আমরা হচ্ছে গসাগুকে ব্যবহার করি কোড হিসেবে gcd. gcd মানে হচ্ছে গ্রেটেস্ট কমন ডিভিজর, আর যেটাকে আমরা বাংলাতে বলি গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর লসাগুর ক্ষেত্রে আমরা কোড হিসেবে ব্যবহার করি lcm. lcm মানে হচ্ছে লিস্ট কমন মাল্টিপল, যেটাকে আমরা বাংলাতে বলি লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। এখন দেখো সি প্রোগ্রামে আমরা কিভাবে গসাগু এবং লসাগু নির্ণয় করতে পারি। তাহলে ধরো হচ্ছে দুইটা সংখ্যা, আমি একটু আগে এগুলার মান বসাইছিলাম যে হচ্ছে n equal n one is equal sixty এবং n two is equal twenty four. এখন এই দুইটা সংখ্যাকে যদি আমরা সি প্রোগ্রামে যদি আমরা গসাগু অথবা লসাগু বের করতে চাই, তাহলে শুরুতে আমাদেরকে এদেরকে মডিউলাস করতে হবে। এখানে যে এন ওয়ান আছে, এন ওয়ানকে এন টু দ্বারা মডিউলাস, মডিউলাস মানে বাকশেষ বের করা। এই এন ওয়ানকে এন টু দ্বারা মডিউলাস করলে আমরা এখানে বাকশেষ রিমাইন্ডার পেয়ে যাব।
তার পরবর্তীতে আমরা হচ্ছে আগের যে এন টুটা ছিল এটাকে আমরা নতুন করে এন ওয়ান বসাবো, অর্থাৎ নতুন এন ওয়ান is equal পুরাতন এন টুটা, আর পুরাতন যে রিমাইন্ডারটা ছিল এটাকে আমরা নতুন করে এন টু ধরবো। বিষয়টা আমরা একটু পরেই ক্লিয়ার হয়ে যাব। যেমন আমরা এখানে দুইটা সংখ্যা আছে, আমাদের এন ওয়ান হচ্ছে সিক্সটি, এন টু হচ্ছে টোয়েন্টি ফোর। এখন আমরা সিক্সটিকে টোয়েন্টি ফোর দ্বারা যদি মডিউলাস করি, অর্থাৎ ভাগ করি, মানে ষাটকে যদি আমরা চব্বিশ দ্বারা ভাগ করি তাহলে আমরা ভাগশেষ পাবো এখানে বারো। এখন আমরা কি করব, একটু আগে আমি বলছিলাম এই ভাগটা কতক্ষণ পর্যন্ত আমাকে করতে হবে, এই ভাগটা করবো আমি যতক্ষণ না এন টুর মান শূন্য আসে, এন টুর মান শূন্য আসা পর্যন্ত আমি ভাগটা করতেই থাকবো। এখন আমি এখানে একটা দেখো, এখানে ভাগ করার পর আমার এখানে এন টুর মান কি জিরো আসছে? আসে নাই, চব্বিশ আসছে। তাহলে এরপর আমি কি করব, এই যে এন টুর মান আছে এটাকে নতুন করে এন ওয়ান ধরবো, আর এখানে যে রিমাইন্ডার আসছে এটাকে ধরবো আমি এন টু ধরলাম। তার তারপর হচ্ছে আমি আবার এটাকে ভাগ করব। ভাগ করার পর চব্বিশকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ আসবে শূন্য। তার এরপর হচ্ছে আবার আগের মতো এন টুকে আমরা এখন নতুন করে এন ওয়ান ধরবো, আর রিমাইন্ডারকে ধরবো আমরা এন টু। এখন আমরা বলছিলাম ভাগশেষ কতক্ষণ পর্যন্ত আমরা এই কাজটা করতে থাকবো, যতক্ষণ না এন টুর মান জিরো আসে। দেখো এখানে এন টুর মান শূন্য শূন্য চলে আসছে। এখন যখন এন টুর মান শূন্য আসবে, কাজ মানে ক্যালকুলেশন করতে করতে ওই সময়ের যে এন ওয়ানের মানটা এটা হচ্ছে gcd, অর্থাৎ এন ওয়ানের মান gcd হবে কখন, যখন আমরা ক্যালকুলেশন করতে করতে এন টুর মানটা জিরো পাবো, ঠিক আছে। তাহলে দেখো এন টুর মান যখন জিরো পাইছি তখন এন ওয়ানের মান কত ছিল, বারো ছিল, তার মানে এটা gcd বা হচ্ছে গসাগু। দেখো আগের গসাগুর সাথে এটার মান মিলে গেছে, দুইটা সংখ্যাই সেম, এবং একটা করছি আমরা সাধারণ গণিতের নিয়মে আর একটা হচ্ছে সি প্রোগ্রামিং নিয়মে। সি প্রোগ্রামের নিয়মে করার করার সময় আমরা ওই সেম সংখ্যাগুলোর গসাগু পাইছি বারো, আর সাধারণ গণিতেও কি পাইছি বারো, অর্থাৎ মান একই। আর এখন যদি লসাগু বের করতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, সি প্রোগ্রামিং এর নিয়ম হচ্ছে প্রথম সংখ্যাকে দ্বিতীয় সংখ্যা দ্বারা গুণ করে যদি আমরা gcd দ্বারা ভাগ করে ফেলি তাহলে আমাদের lcm চলে আসবে। তাহলে দেখো এখানে প্রথম সংখ্যা এন ওয়ান is equal কত ছিল সিক্সটি, আর এন টু ছিল টোয়েন্টি ফোর। এখন এটাকে আমরা gcd দ্বারা ভাগ করব। gcd কত পাইছি আমরা, বারো পাইছি। তাহলে ষাটকে যদি আমরা চব্বিশ দ্বারা যদি গুণ করে বারো দ্বারা ভাগ করি তাহলে দেখো ক্যালকুলেশন করলে একশো বিশ চলে আসে। আর এর আগেও গসাগু লসাগু আসছে একশো বিশ, আর এখন সি প্রোগ্রামিং এর পদ্ধতিতে একশো বিশ আসছে, অর্থাৎ মান একই আছে। এখন এটা এখানে আমরা যে জিনিসটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই ক্যালকুলেশনগুলো মূলত মানে প্রোগ্রামের ভিতরে হবে রান করার সময়, বাট এখানে কম্প্যারিজন ডিফারেন্সটা হচ্ছে কি, এটা সাধারণ গণিতের নিয়ম আর এটা সি প্রোগ্রামিং এর নিয়ম। আর এই নিয়মটা যদি আমরা বুঝি তাহলে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট বুঝতে আমাদের জন্য সুবিধা। আমরা এর আগে দেখিয়েছিলাম তোমাদেরকে যে gcd এবং lcm এর যে ক্যালকুলেশনগুলো আছে এগুলো দেখিয়েছিলাম। এখন আমরা তোমাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে গসাগু বা gcd নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম করা হয় বা লেখা হয়। আমরা এখানে গসাগু যদি নির্ণয় করতে চাই তাহলে তার ফ্লোচার্টটার কিছু ভ্যালুজ আমাদেরকে আগে থেকে বের করে নিতে হবে। যেমন এখান থেকে আমরা ইনপুট বের করতে হবে। ইনপুট ধরো যেহেতু আমরা দুইটা সংখ্যার গসাগু নির্ণয় করতে যাচ্ছি, তাহলে একটা সংখ্যাকে ধরলাম হচ্ছে আমরা এন ওয়ান আর একটাকে ধরলাম এন টু। এর পরবর্তীতে আমাদেরকে একটা কন্ডিশন ফলো করতে হবে, এন টুর মান শূন্য হওয়া পর্যন্ত আমাদের প্রসেসিং ওয়ানের কাজগুলো চালিয়ে যেতে হবে। বা এই আমরা তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম condition N two is equal zero হওয়া পর্যন্ত আমাদের প্রসেসিং ওয়ানের ক্যালকুলেশনগুলো চালিয়ে যেতে হবে। যেমন আমাদেরকে প্রথমে যখন হচ্ছে এন টুর মান শূন্য হবে না, মানে এই কন্ডিশনটা সত্য হবে, তখন আমরা এন ওয়ানকে এন টু দ্বারা মডিউলাস করে আমরা এখান থেকে বাকশিস রিমাইন্ডার বের করব। এর পরবর্তীতে এন ওয়ানের মান পরিবর্তন হবে, আগের যে এন টুটা ছিল এটা নতুন এন ওয়ান হয়ে যাবে, আর আগের যে রিমাইন্ডার ছিল এটা নতুন এন টু হয়ে যাবে। এর পরবর্তীতে আমাদেরকে যখন হচ্ছে আমাদের এই কন্ডিশনটা মিথ্যা হয়ে যাবে তখন আমরা হচ্ছে G C D equal N one processing টুটা করব। এরপর হচ্ছে এখান থেকে যে gcd বের হবে এটাকে আমরা আউটপুট হিসেবে দেখাবো। তাহলে আসো আমরা ফ্লোচার্টটা করি। ফ্লোচার্টের শুরুতে আমাদেরকে প্রোগ্রামটা শুরু করতে হবে। এর পরবর্তীতে দ্বিতীয় ধাপে আমরা ইনপুট নিব। ইনপুট হিসেবে এখানে আমাদের আছে এন ওয়ান এবং এন টু নিলাম আমরা। এর পরবর্তীতে আমাদের তিন নম্বর ধাপে হচ্ছে আমাদের কন্ডিশন করতে হবে, সত্যটা। সত্য কি আছে এখানে, এন টুর মান শূন্য হওয়া যাবে না। এখন আমরা চেক করে দেখবো এখানে যে এন টুর মান নিয়েছি এটা কি এটার মান শূন্য কিনা। যদি শূন্য না হয় তার মানে আমাদের এই কন্ডিশনটা সত্য। এর পরবর্তীতে আমরা চার নং ধাপে যাব। চার নং ধাপ হচ্ছে প্রসেসিং ওয়ান। প্রসেসিং ওয়ানে এখানে কি কি কাজ করতে হবে, এন ওয়ানকে এন টু দ্বারা মডিউলাস করতে হবে। মডিউলাস করার পরে আমরা এখান থেকে রিমাইন্ডার পেয়ে যাব। এর পরবর্তীতে আগের যে এন টুটা ছিল এটাকে আমরা নতুন করে নতুন এন ওয়ান ধরবো এবং আগের যে রিমাইন্ডার ছিল এটাকে আমরা এন টু ধরবো। তাহলে আমরা নতুন একটা এন টুর মান পেলাম। আমরা আবার উপরে উঠে চেক করে দেখবো এই এন টুর মান শূন্য কিনা। যদি শূন্য না হয় তার মানে আমাদের এই কন্ডিশনটা সত্য। তারপর আবার নিচে যাব, আমাদের এই কাজটা বারবার বারবার করতে হবে যতক্ষণ না এন টুর মান জিরো হয়। যখন এন টুর মান জিরো হয়ে যাবে অর্থাৎ এই কন্ডিশনটা মিথ্যা হয়ে যাবে, তখন হচ্ছে আমাদেরকে প্রসেসিং টু এর কাজ করতে হবে। প্রসেসিং টু এ কি কাজ করব, অর্থাৎ যখন এন টুর মান জিরো হবে তখন যে এন ওয়ানের মানটা থাকবে এটা হচ্ছে আমাদের gcd. এটা আমরা একটু আগে দেখিয়েছিলাম তোমাদেরকে। এর পরবর্তীতে আমাদের যেহেতু আমাদের কাজ শেষ, আমরা এখন আউটপুটে চলে যাব। আউটপুটের জন্য আমরা হচ্ছে যে সামান্তরিক সিম্বলটা ব্যবহার করব। তার পরবর্তীতে আমরা এখানে লিখব, যেহেতু আমাদের গসাগু নির্ণয় করতে বলা হয়েছে, আমরা এখানে জিসিডিটাকে আউটপুট হিসাবে প্রিন্ট করব। প্রোগ্রামটা শেষ করব। ওকে, আমরা হচ্ছে এর আগে হচ্ছে ফ্লো চার্ট করেছিলাম, এখন আমরা দেখাবো কিভাবে গসাগু নির্ণয়ের অ্যালগরিদম করা হয়। আমরা যদি ফ্লো চার্ট করতে পারি তাহলে খুব সহজে আমরা অ্যালগরিদম করে ফেলতে পারবো। তাহলে আমরা প্রথমে আমরা জানি যে হচ্ছে অ্যালগরিদম ধাপে ধাপে সমস্যা সমাধান করে। তাহলে আমরা একটু দেখি ফ্লোচার্টে কয়টা চিত্র আছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান, এক নাম্বার, দুই নাম্বার, তিন, চার, পাঁচ, ছয়, সাত। অর্থাৎ এখানে ফ্লোচার্টের মধ্যে সাতটা চিত্র আছে, তাহলে অ্যালগরিদমের সাতটা ধাপ হবে। তাহলে দেখি আমরা নাম্বার ওয়ান এখানে স্টার্ট করছি, সেমভাবে ওইখানে স্টেপ ওয়ানে প্রোগ্রামটা শুরু করছি। নাম্বার টু, ইনপুট হিসাবে এন ওয়ান আর এন টুকে আমরা হচ্ছে মান নিচ্ছি, সেম এখানে স্টেপ টুতে আমরা ইনপুট হিসাবে এন ওয়ান এবং এন টু এর মান গ্রহণ করছি। নাম্বার থ্রি, আমরা এখানে কন্ডিশন করছি এন টু এর মান শূন্য না, এটা সত্য কিনা। যদি সত্য হয়, যদি ইয়েস হয় তাহলে হচ্ছে আমরা চার নং ধাপে যাব, আর যদি নো হয় তাহলে হচ্ছে আমরা পাঁচ নং ধাপে যাব। তাহলে দেখো চার নং ধাপে আমরা কি কাজ করতেছি, চার নং ধাপে আমরা কাজ করতেছি যে হচ্ছে এন ওয়ানকে এন টু দ্বারা মডিউলাস করব, করার পরে এখান থেকে কি আসবে, রিমাইন্ডার আসবে। এর পরবর্তীতে N one is equal N two বসাবো এবং N two is equal remainder বসাবো। এই প্রক্রিয়াকরণটা করব। করার পরে এর পরবর্তীতে আমরা যেহেতু নতুন করে এন টুর মান পেয়েছি, আমরা আবার উপরে উঠে চেক করে দেখবো এন টুর মান শূন্য না, ঠিক আছে। তাহলে এই জন্য কি লিখছি আমরা এখানে, এন ওয়ানকে এন টু দ্বারা মডিউলাস করব, করার পরে এখানে আমরা রিমাইন্ডার পাবো। চার নং ধাপের প্রক্রিয়াকরণ করার পরে আমরা আবার তিন নং ধাপে উঠে চেক করে দেখবো এন টুর মান শূন্য না, এটা সত্য কিনা। এভাবে আমাদেরকে বারবার বারবার ক্যালকুলেশনটা করতে হবে যতক্ষণ না এন টুর মান জিরো হয়। যখন এন টুর মান জিরো হবে তখন আমাদের তিন নং ধাপের যে কন্ডিশনটা আছে এটা মিথ্যা হয়ে যাবে। আর আমরা একটু আগে লিখেছিলাম তিন নং ধাপের যদি এই কন্ডিশনটা মিথ্যা হয় তাহলে আমরা পাঁচ নং ধাপে যাব। দেখো পাঁচ নং ধাপে গিয়েছি আমরা, এবং পাঁচ নং ধাপে গিয়ে আমরা অর্থাৎ gcd ইকুয়াল এন ওয়ান প্রক্রিয়াকরণ করবো আমরা। করার পরে আমরা gcd পেয়ে গেছি। এর পরবর্তী ছয় নং ধাপে আমরা আউটপুট হিসাবে gcd এর মানটা ছাপাবো। এরপরে সাত নং ধাপে আমরা প্রোগ্রামটা শেষ করব। সবাইকে ধন্যবাদ।